জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন একটা নিয়ামত যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, কোনো কান কখনো শ্রবণ করেনি, এমনকি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না। সোজা কথায়, জান্নাতের তুলনা কেবল জান্নাত, দুনিয়ার কোনো কিছুর সাথে তার তুলনা হয় না। এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সি বর্ণনা শুনব, যার দৃশ্যগুলো শক্তিশালী, এআই দ্বারা তৈরি, যা বোঝার সুবিধার জন্য প্রতিটি রূপে ব্যবহার করা হবে। ভয়ঙ্কর হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে আর কারো ভাগ্যে জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি জান্নাতি বান্দাদের মধ্যে একজন, যাদের ভাগ্যে জান্নাত নির্ধারণ হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়। চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু ভিতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে। আপনার শরীর থেকে দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে। তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে। সেই নদীর পানি আপনার শরীরের সব দুর্বলতা ও ত্রুটি দূর করে ফেলবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে, দাড়ি, গোঁফ, এমনকি শরীরের অন্যান্য পশমও দূর হয়ে যাবে। ফলে আপনি হবেন বছরের টক বগে সুদর্শন মানুষ। কিন্তু এখন আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত নন, আরও কিছু ধাপ বাকি আছে। আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে পানি পান করানো হবে। এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র, ভিতর থেকে এবং বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত। এরপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতার সামনে, যার দায়িত্ব হল আপনার জন্য জান্নাতের দরজা খোলা। তার নাম হল রিদওয়ান। জান্নাতের মোট আটটি দরজা আছে। প্রতিটি দরজার মাধ্যমে আলাদা আলাদা আমলের ভিত্তিতে প্রবেশ হবে। আপনি কোন দরজায় প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল এবং দুনিয়াতে কেমন জীবন কাটালেন তার উপর। প্রতিটি দরজার আলাদা নাম আছে, তবে প্রতিটি দরজার উপরে একই বাক্য লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নিয়মিত নামাজ আদায় করছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে। আর দ্বিতীয় দরজা রাইয়ান, যারা রোজা রেখেছে, এই দরজা তাদের জন্য। তৃতীয় দরজা হল সাদাকা দরজা, যারা সব সময় অল্প হলেও দান করেছে তাদের জন্য। চতুর্থ দরজা হল জিহাদ দরজা, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা।
পঞ্চম দরজা হল হজ দরজা, যারা মক্কায় গিয়ে হজ আদায় করছে তাদের জন্য। ষষ্ঠ দরজা হল কাজিমুল গাইশ দরজা, যারা কঠিন মুহূর্তে রাগ নিয়ন্ত্রণ করেছে তাদের জন্য। সপ্তম দরজা হল আমান দরজা, যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। আর অষ্টম দরজা হল জিকির দরজা, যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে, এই দরজা তাদের জন্য। যখন জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজের জান্নাতের দরজার সামনে, তখন দরজা খোলার সঙ্গে সঙ্গে অনুভব করবেন এক কোমল উষ্ণ বাতাস মুখে লাগছে, এমন বাতাস যা আপনি কখনো অনুভব করেননি। তারপর সেই সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যায়, এত সুন্দর, এত অনন্য যে প্রায় আপনি মূর্ছা যাবেন। দুনিয়ার সব সুন্দর গন্ধের তুলনা করলে এটি তার চেয়ে অনেক শ্রেষ্ঠ। সকল ব্যথা, অনুশোচনা ও দুঃখ আপনার ভিতর থেকে মুছে যাবে। বাকি থাকবে কেবল সুন্দর আত্মার অনুভূতি, যাতে আপনি শান্তিতে থাকেন। অবশেষে আপনি প্রবেশ করলেন জান্নাতে। কি শান্তি! আপনার জন্য সেখানে আছে জীবন, যার কখনো শেষ হবে না। আপনার জন্য আছে স্বাস্থ্য, ফলে আর কখনো অসুস্থ হবেন না। আপনার জন্য আছে যৌবন, ফলে আর কখনো বুড়ো হবেন না। আপনার জন্য আছে সুখ, ফলে আর কখনো দুঃখ পাবেন না। আপনি জান্নাতে প্রবেশ করলে ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে এবং বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগত, চিরকাল এখানে থাকো। আপনার জন্য তৈরি হবে প্রাসাদ, বাগান এবং ভিন্ন ভিন্ন নিয়ামত। তারপর আপনার হৃদয়ে যা চায় তাই আপনাকে দেয়া হবে, একটিও বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এমন এক জায়গা যেখানে নেই দুঃখ, নেই কোনো ভয়, নেই বার্ধক্য, নেই ব্যথা ব্যথা। এমন এক জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না। আপনি বসবাস করবেন এমন ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপার ইট দিয়ে। মরক্কো হিসেবে ব্যবহার হয়েছে মিশক, কঙ্কর হল মুক্তা ও রুবি এবং মাটি হল জাফরানের। আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি হয়েছিল প্রথমবার। অতঃপর ফেরেশতারা আপনার সাথে কথা বলবে। তারা জিজ্ঞেস করবে, সবে তুমি জান্নাতে প্রবেশ করেছ, এখন বলো তুমি কি চাও? উত্তরে আপনি বলবেন, আমি ইতোমধ্যে আমার রবের অনেক নিয়ামত ও উপহার দেখেছি, আমাকে আর একটু সামনে যেতে দাও এবং আরও উপভোগ করতে দাও। তখন ফেরেশতারা উত্তর দেবে, এগুলো তো কেবল সূচনা, তুমি তো এখনো কিছুই দেখোনি, এর চেয়েও মহান নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। অতঃপর আপনি এগিয়ে চললেন। আপনার সামনে উদিত হল এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করছে। আপনি যতই কাছে যান, কিছু দাস দাসী উপস্থিত হয়, তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো।
তারা হাতে ধরে আছে রূপার থালা, সোনার পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায়। আপনিও সালামের জবাব দিলেন। আপনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে। কিন্তু ফেরেশতারা বলল, এর চেয়েও মহান নেয়ামত সামনে আছে, চলতে থাকো। অবাক হয়ে আপনি চলতে থাকলেন। এবার আপনি দেখলেন এবার আপনি দেখলেন আরেকটি প্রাসাদ, যা লালচে রুবি দিয়ে গড়া, এত পরিষ্কার আর উজ্জ্বল যে বাহির থেকে ভেতরের অংশ দেখা যায়। তারপর আপনি তার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে আছে সত্তর হাজার কক্ষ, অপূর্ব সৌন্দর্য ভরা, যা আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠল। প্রতিটি কক্ষে সাজানো খাবারের থালা, ফল, মাংস, পানীয় সবকিছুই আপনার রবের পক্ষ থেকে অপূর্বভাবে সাজানো। আপনি একটি ফলে কামড় দিলে তা আপনাকে মনে করিয়ে দেয় আপনার দুনিয়ার সবচেয়ে প্রিয় স্বাদের কথা, তবুও একদম নতুন স্বাদ। আপনি এক চুমুক পানীয় পান করলেন, ফলে আপনার হৃদয় ভরে উঠে অবর্ণনীয় সুখে। হঠাৎ একটি দরজা খুলে গেল। ভিতরে প্রবেশ আপনার সবচেয়ে প্রিয় মানুষরা, আপনার মা, বাবা, প্রিয়তমা স্ত্রী এবং সন্তানেরা আপনার সাথে এসে মিলিত হয়। আহ, আর কি চাই! আনন্দে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অনুভূতি। যেসব মুমিনদের সাথে আপনি দুনিয়াতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার পাশে। চারদিকে প্রাসাদ, বৃক্ষ, নদী আর নিয়ামত সব যেন শুধু আপনার জন্য সাজানো। এক সীমাহীন জগৎ যার কোনো সীমানা নেই। এরপর ফেরেশতারা আপনাকে পরিয়ে দেবে জান্নাতের বিশেষ পোশাক, সবুজ রঙের, সিল্কের মতো হালকা, কিন্তু আকর্ষণীয় কারুকার্য দিয়ে সাজানো, যার রয়েছে সত্তরটি স্তর। প্রতিটি স্তর ভিন্ন রং ও সৌন্দর্যে সজ্জিত। পুরো পরিবেশ যেন এক বিশাল উৎসব, যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য। শান্ত, প্রশান্ত, অসংখ্য দাসদাসী পাশে প্রস্তুত যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য। আপনি ভাবলেন, এখন আমি কি করব, কোথায় যাব? তখনই শুরু হবে এক বিশেষ আয়োজন। আনা হবে একটি মেষ এমন এক স্থানে যেখানে জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ই দেখতে পায়। এরপর ঘোষণা হবে, হে জান্নাতবাসীগণ, তোমরা কি জানো এটি কে? জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। আবার ঘোষণা হবে, হে জাহান্নামবাসীগণ, তোমরাও কি জানো এটি কে?
তারা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। এরপর এক ফেরেশতা সেই মেষটিকে কুরবানি করবে, ফলে মৃত্যের মৃত্যু হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, তোমরা চিরকাল বাঁচবে, তোমাদের আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমরাও চিরকাল থাকবে, তোমাদের জন্য আর মৃত্যু নেই। হ্যাঁ বন্ধু, আর কোনো মৃত্যু নেই, আর অসুস্থতা নেই, আপনি চিরকাল বাঁচবেন। যদি আপনি দুনিয়াতে বিবাহিত হন এবং উভয়ই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনাদের বন্ধনাদের বন্ধন আবার ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এবার আর কখনো বিচ্ছেদ হবে না। যে স্বামী বা স্ত্রী জান্নাতে উঁচু মর্যাদা পাবে, অন্যজনকে সেই স্তর পর্যন্ত উন্নীত করে দেওয়া হবে। সেখানে থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতিটি মুহূর্তে আরো গভীর হবে। স্ত্রী স্বামী সময়ের সাথে সাথে আরো সুন্দর হয়ে উঠবে। কেউ বাইরে থেকে ফিরলে অন্যজন বলবে, তুমি তো আগের চেয়ে আরো সুন্দর লাগছে। জান্নাতের নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদের সৌন্দর্যকেও ছাড়িয়ে যাবে। তারা শুধু তাদের স্বামীদের জন্যই হবে। আর যদি তুমি দুনিয়াতে বিবাহিত না হও বা স্বামীর সাথে কখনো শান্তিতে থাকতে না পারো, তাহলে আল্লাহ তোমাকে দেবেন আরো উত্তম একজন সঙ্গী, যিনি শুধু তোমার জন্যই সৃষ্টি। এতটাই সুন্দর একজন সঙ্গী যাকে দেখে তুমি মনে করবে, আমি কখনোই এত সৌন্দর্য কল্পনা করিনি। আপনি যখন তার চোখে তাকাবেন, তখন মনে হবে এ বুঝি এই মুহূর্তের জন্যই সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং হাঁটবেন একসাথে স্বামী স্ত্রী স্ত্রী হয়ে। জান্নাতে মানুষ উড়তে পারবে, অসীম উপত্যকা গাছ পাহাড়ে উঠতে পারবে। মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করতে পারবে। দেহ যখন আত্মার কারাগার থেকে মুক্ত হবে, তখন আত্মা স্বপ্নের মতো স্বাধীন হয়ে যাবে। আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখবেন, আর পরের মুহূর্তেই পৌঁছে যাবেন টোকিও বা ইস্তানবুলে। জান্নাতে ইহাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়বে। তারা বাগান, পাহাড়, প্রাসাদ ভ্রমণ করবে যা কোনো চোখ আগে দেখেনি। বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে, দাবে, কথা বলবে, যা দুনিয়ার আনন্দময় আলাপের চেয়েও উত্তম হবে। তারা ভোজের আয়োজন করবে, নবীদের সাথে বসবে, শহীদদের কাছ থেকে সরাসরি কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আলোচনায় অংশ নেবে। আর দুনিয়ার সেই দুঃখী মানুষ, গরিব, অসুস্থ, বন্দী, অত্যাচারিত, সেদিন অতীতের দিকে তাকিয়ে বলবে, এই কষ্ট তো কিছুই ছিল না। আমার রব আমাকে এত সৌন্দর্য দিলে আরো ভয়ানক কষ্ট হলেও আমি খুশি থাকতাম। জান্নাতের খাবার ও পানীয়।
প্রথমবার জান্নাতে প্রবেশ করলে তাদের প্রথম খাবার হবে, হাদিসের ভাষ্যমতে, এক তিমি মাছের কলিজা। এটা সেই তিমি যে ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলেছিল। আসলে জান্নাতে খাবারের প্রয়োজন হবে না, খাবার দেওয়া হবে শুধু আনন্দের জন্য। সেখানে থাকবে বিভিন্ন ফল, ডালিম, ডালিম, আঙুর, চেরি, কলা, খেজুর। আর মাংসের মধ্যে থাকবে পাখির মাংস। পানীয় থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, কাফুর, তাসনিম সহ বেহেশতের ঝর্ণার পানি। জান্নাতবাসীরা এসব নিয়ামত চিরকাল ভোগ করবে, কিন্তু তাদের কখনো ক্ষুধা লাগবে না, কখনো তৃষ্ণা লাগবে না। জান্নাতে কেউ কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবে না। জান্নাতের মোট সাতটি স্তর রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়াত থেকে আমরা এগুলো সম্পর্কে জানতে পারি। প্রথম স্তর জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ। এটি সরাসরি আল্লাহর আরশের নিচে। হাদিসের ভাষ্যমতে এটাই জান্নাতের সর্বোচ্চ স্থান। জান্নাতুল ফিরদাউসে চারটি বিভাগ রয়েছে, যার প্রথম দুই ভাগে সবকিছু সোনার তৈরি আর দ্বিতীয় ভাগে সব রূপার তৈরি। কারা ফিরদাউসে প্রবেশ করবে? যারা নামাজে বিনয় প্রদর্শন করে, অর্থহীন ও অযথা কাজ থেকে বিরত থাকে, জাকাত দেয়, নিজের পবিত্রতা রক্ষা করে, আমানত ও ওয়াদা পূরণ করে, নিয়মিত নামাজ আদায় করে, তারাই পাবেন এই ফিরদাউস। দ্বিতীয় স্তর জান্নাতুল আদন। এটি নবীরা, সিদ্দিকরা, শহীদরা এবং সৎ মুমিনদের জন্য। এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য। ভেতরে প্রবাহিত হবে সোনার নদী। ফেরেশতারা মুমিনদের যা ইচ্ছা তাই এনে দেবে, আর আল্লাহর অনুগ্রহে তারা চিরস্থায়ী আনন্দে বাস করবে। তৃতীয় স্তর জান্নাতুল নাঈম। এখানে থাকবে অগণিত নিয়ামত, অপরিসীম সৌন্দর্য ও আরাম। এটি সৎ মুমিনদের জন্য এক বিশেষ সম্মানের স্থান। তারা আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী বসবাস করবে। চতুর্থ স্তর দারুল খুলুদ। বিশ্বাসীদের জন্য চিরস্থায়ী শান্তি ও নিরাপত্তার জান্নাত। এখানে কোনো ভয় নেই, দুঃখ নেই, কোনো অশুভ কিছু নেই, শুধুই প্রশান্তি। পঞ্চম স্তর হল জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুত। তারা সেখানে আল্লাহর অফুরন্ত নেয়ামত উপভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে। আর ষষ্ঠ স্তর হল দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত, যেখানে থাকবে না কোনো ভয়, দুঃখ কিংবা কোনো মন্দ কিছু।
সপ্তম স্তর এলিয়ন, সবচেয়ে উচ্চ ও মহান স্থান। এখানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা এবং সৎ মুমিনগণ অবস্থান করবেন। মানুষদের মুখমণ্ডল থেকে যে আলো বের হবে তা পুরো জান্নাতকে আলোকিত করবে। এমনকি সেই আলো দিয়ে জান্নাতের সবচেয়ে নিম্ন স্তরও আলোকিত হবে। আর সেই নিম্ন স্তরই সবচেয়ে দুর্বল মুসলিমকে দেওয়া হবে, যা হবে দশটি বিশ্বের সমান বিশাল। জান্নাতের প্রাসাদসমূহ, যখন জান্নাতীরা দূরের উচ্চ প্রাসাদগুলোর দিকে তাকাবে, দূরত্ব এতটাই হবে যে সেগুলো তারা আকাশের তারার মতো দেখতে পাবে, যেমন আমরা পৃথিবী থেকে তারা দেখি। তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের নেয়ামতের সাথে। চারপাশে থাকবে অমর যুবক খেদমতরা, যারা সব সময় তাদের সেবায় প্রস্তুত। তাদের আনন্দ দেওয়ার জন্য এবং সেবা দেওয়ার জন্য আল্লাহ হুরদের সৃষ্টি করেছেন। তারা এতটা পবিত্র যে তাদের কোনো জিন বা মানুষ কোনোদিন স্পর্শ করেনি আগে। তারা এতটাই পুটাই বিশেষ যে তাদের মধ্যে একজনও এই দুনিয়ায় কোনো সাগরে থুতু ফেলত, দুনিয়ার সব সাগর ও নদীর পানি নোনতা থেকে তাৎক্ষণিক মিষ্ট হয়ে যেত। জান্নাতে কেউ কখনো কোনো কিছুতে অসন্তুষ্ট হবে না এবং সেখানে হিংসা থাকবে না। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য এই দুনিয়ার যে কো কিছুর থেকে শ্রেষ্ঠ। সেখানে অনেক গাছ থাকবে, কিন্তু তার মধ্যে একটি গাছ বিশেষ করে আলাদা, তা হল তুবা গাছ। এর আকার বর্ণন অতীত। জান্নাত এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন আগে কখনো সেটিকে স্পর্শ করেনি। তুবা গাছ। জান্নাতের বিস্ময়ে অসংখ্য গাছ থাকবে জান্নাতে, কিন্তু একটি গাছ বিশেষভাবে অনন্য, তুবা গাছ। এর আকার এমন বিশাল যে এর শাখা প্রশাখা জান্নাতের সব স্তরে পৌঁছায়, প্রতিটি ঘর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যাতে সবাই এর অসীম নিয়ামত উপভোগ করতে পারে। জান্নাতের আরেক অসাধারণ দান হল কাউসার নদী। এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া বিশেষ নিয়ামত। এর ঘ্রাণ, রং, স্বাদ আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কাউসার ছাড়াও থাকবে বিশুদ্ধ পানির নদী, যা কখনো নষ্ট হবে না, দুধের নদী, যার স্বাদ কখনো বদলাবে না, মদের নদী, যা পানকারীদের কোনো কষ্ট দেবে না, মধুর নদী, যা হবে সর্বোত্তম মিষ্টতার উৎস। জান্নাতে বয়ে যাবে কোমল বাতাস। যখন তা গাছের পাতার ভেতর দিয়ে বয়ে যাবে, এর শব্দ হবে এত সুন্দর যে পৃথিবীর কোনো কিছু তার তুলনা হতে পারবে না। সাপ্তাহিক মহাসম্মেলন। জান্নাতের এক বিশেষ আনন্দ হল সপ্তাহে একদিন, যেমন পৃথিবীতে শুক্রবার, জান্নাতবাসীরা একত্র হবেন। তারা দুনিয়া জীবনের কথা স্মরণ করবেন, আপনজনদের সাথে সময় কাটাবেন যারা জান্নাতের উপযুক্ত হয়েছিল। সবাই মিলেমিশে বসবে, কথা বলবে, একে অপরের জন্য উপহার দেবে। কিন্তু সবচেয়ে বড় উপহার না প্রাসাদ, না নদী, না অসংখ্য নিয়ামত, এসবের কোনোটাই সবচেয়ে বড় নয়। সবচেয়ে বড় উপহার হল আল্লাহর মুখমণ্ডল দর্শন। সেদিন আল্লাহ নিজেই জান্নাতবাসীদের সামনে উপস্থিত হবেন। যেমন আমরা দুনিয়াতে শুক্রবারকে বিশেষ দিন হিসাবে পেয়েছি, তেমনভাবেই জান্নাতে সেই দিন হবে সর্বোচ্চ সম্মানের দিন। বন্ধু, জান্নাত সহজ কোনো পুরস্কার নয়, এটি প্রতিশ্রুত শুধুমাত্র তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে বেঁচে থাকে, ইবাদতে অটল থাকে, সুন্দর চরিত্রে জীবন যাপন করে। তাই আসুন, আমরা মুমিন হিসেবে সেই মহান পুরস্কারের জন্য চেষ্টা করি।